রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম মায়াপুর। মায়াপুরে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি, ট্রেনে চেপে পড়েছি। আমরা মেদিনীপুর থেকে ট্রেনে চেপেছি, মেদিনীপুর থেকে হাওড়া লোকাল ধরেছি, তারপর হাওড়ায় নেমে কাটোয়া লোকাল ধরেছি। প্রথমে দেখো হাওড়া থেকে নেমে তারপর আমরা আবার কাটোয়া লোকাল ধরলাম। সবাই মিলে আমরা ট্রেনে চেপে আছি দেখো। তারপর ট্রেন থেকে নেমে আমরা লঞ্চে যাব, বিষ্ণুপ্রিয়ায় নামবো, নামে নেমে টোটোয় করে লঞ্চের ঘাট যাব। এ দেখো বন্ধুরা, কত যাত্রীদের ভিড়, সবাই যাচ্ছে মায়াপুর,
छोड़ दे, লাইটটা নিয়ে আগে ঘুমা, লাইট ঘুমা, আমি আবার উঠাবো।
ঘুমাচ্ছে। দিয়ে দেখো আমরা সবাই টোটোয় চেপে পড়েছি। দিয়ে আমরা একদম মন্দিরের সামনে চলে আসবো। তার আগে আমরা নবদ্বীপে
সাড়ে চারটার আগে।
নবদ্বীপে নেমে আমরা কিছু শপিং করে নিলাম। আমরা সবাই মিলে গোপী ড্রেস কিনছিলাম। এই দেখো দোকানটা দেখো কি সুন্দর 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 গোপী ড্রেস পাওয়া যাচ্ছে এখানে। আমরা সবাই মিলে গোপী ড্রেস কিনলাম। আমার মেয়েদের জন্য কেনা হলো, আমরাও কিনেছি। তার সঙ্গে গোল ঘের দেওয়া সায়া কিনেছি। এ দেখো গোপী ড্রেসগুলো একবার দেখো কি সুন্দর না। তারপরে আমরা লঞ্চে চেপে পড়লাম। লঞ্চটা দেখো চেপে আমরা গঙ্গা যমুনা, জলটার নাম একসঙ্গে হচ্ছে মিশেছে গঙ্গা যমুনা। তারপরে এই দেখো লঞ্চটা দেখো কি সুন্দর,
আমাকে জল দাও, জল খেতে হবে, আমি তো ভুলে গেছি।
দেখেছো বন্ধুরা কি সুন্দর লঞ্চটা। তো জলটা দেখো কি সুন্দর, দেখেছো বন্ধুরা কি সুন্দর। এখান থেকে দেখো মায়াপুরের মন্দিরটি দেখা যাচ্ছে।
না
আর দেখো জলটা দেখো কত গভীর। এখানে আগে শুশুক উঠতো, এখন আর ওঠে না। দেখেছো বন্ধুরা, সবাই মিলে আমরা মায়াপুর যাচ্ছি কি সুন্দর করে।
গুড নাইট সবাই।
জলটা দেখো খুবই সুন্দর, দুটো নদী একসঙ্গে মিলিত হয়েছে। তারপরে আমরা টোটোয় চেপে পড়লাম। টোটোয় চেপে যাচ্ছে একদম মন্দিরের সামনে গীতা ভবনে। দেখো এখানেও অনেক গোপী ড্রেস বিক্রি হচ্ছে, এ দেখো তোমাদেরকে দেখাচ্ছে। তারপরে দেখো মন্দিরগুলো পাস হয়ে হয়ে আমরা যাচ্ছি।
কিছু নেই তো?
তারপরে এ দেখো নতুন মন্দিরটা, পুরাতন মন্দির, সব মন্দিরগুলো পাস হয়ে আমরা গীতা ভবনে চলে এলাম। তারপরে প্রসাদ পেয়ে গেলাম। আমাদের রুম ভাড়া করাই ছিল, আমাদের প্রভুজিরা ছিল, প্রভুজিরা রুম ভাড়া করে রেখেছে। এখানে এসে আমরা আগে প্রসাদ পেয়ে গেলাম। আজকে প্রসাদে কী ছিল দেখো, ভাত, ডাল, দুরকম সবজি, কুমড়ানি আর ছিল মিষ্টি। দিয়ে এই খেয়ে নিলাম, দুপুরবেলায় প্রসাদ খেয়ে নিলাম। তারপর একটু রেস্ট নিলাম।
দিয়ে দেখো রুমে এবার চলে যাচ্ছি। এটা হচ্ছে রুমে ঢোকার আগে আমরা ছিলাম তিনতলার উপরে। দেখো আমরা সবাই মিলে এবার রুমে যাচ্ছি। এখানে লিফট আছে, লিফটে করে যাওয়া যাবে, আবার সিঁড়িও আছে, সিঁড়িতেও যাওয়া যাবে। তারপর আমরা রুমে ঢোকার পরে দেখো তিনতলার উপর থেকে আমি দেখাচ্ছি কি সুন্দর জায়গাটা, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর জায়গাটা, এত সুন্দরভাবে এখানটা গুছানো আছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পরিবেশটা দেখে মনটা জুড়িয়ে যায়, মুগ্ধ হয়ে যায়। সত্যি খুবই সুন্দর। তোমরা যারা এখনো পর্যন্ত মায়াপুর আসোনি, গীতা ভবনে আসোনি, অবশ্যই আসো, খুবই ভালো জায়গা। তারপরে আমাদের বিকালবেলায় ক্লাস ছিল সাড়ে চারটা থেকে, আমরা ক্লাস করলাম। গুরুদেব এসেছিল, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ হলো, কৃষ্ণ নাম হলো, তারপরে গুরুদেবের কথা আমরা শুনলাম। দেখো সব কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরছি। তারপরে কত সুন্দর করে আমরা কীর্তন করলাম। এই দেখো সবাই মিলে আমরা কীর্তন করছি, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে আমরা এখানে প্রভুদের কথা শুনছি এবং কীর্তন করছি সবাই মিলে। তারপরে এলো গুরুদেব, গুরুদেবের কথা শুনলাম। দেখো গুরুদেব। তারপরে আমরা গুরুদেবের কথা শোনার পরে আমরা চলে গেছিলাম মন্দিরে। মায়াপুরের যে রাধা মাধবের মন্দির, সেখানে তো ফোনের অ্যালাউ নেই, তাই আমরা ফোনে ভিডিও করতে পারিনি। এখানে সব কিছু সেরে গীতা ভবনে আমরা সব কিছু দেখে নিয়েছি। তারপরে আমরা চলে গেছিলাম মন্দির। মন্দিরে আরতি দেখে আবার চলে এলাম গীতা ভবনে। গীতা ভবনে প্রসাদ পেয়ে গেলাম। এ দেখো প্রভুজির বক্তব্য শুনলাম আমরা, কত সুন্দরভাবে আমাদেরকে বুঝালো। তারপর সবাই আমরা মন দিয়ে সব কথা শুনলাম। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ হলো। কত ভক্তদের ভিড় দেখো বন্ধুরা, প্রচুর ভক্তদের ভিড়। আর প্রভুজিরা আমাদেরকে খুব গার্ড দিয়ে এনেছে। আমরা সবাই মিলে এবার রাতে প্রসাদ পেয়ে গেলাম, মহাপ্রসাদ। তাতেও ছিল ভাত, ডাল, দুরকম সবজি, রুটি, মিষ্টি।
সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের দিনটা খুবই ভালোভাবে কেটেছে রাধা মাধবের কৃপায়। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আর প্রভুরা কি সুন্দরভাবে পরিবেশন করছে দেখো, হাতে গ্লাভস পরে কি সুন্দরভাবে পরিবেশন করছে। তোমাদেরকে সব কিছুই দেখালাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত মায়াপুর আসোনি, অবশ্যই মায়াপুরে আসো, রাধা মাধবের দর্শন করো, তার সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, কৃষ্ণ ভক্ত হও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদে গোবিন্দে নামে ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতা রাজম বিষ্ণু জৈব জয়তে। শরীর বিদ্যাজাল জয়ন্তী তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জীবায়তে লোভময় সুদূর মতে, তাকে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিভা জয়, সপ্রসাদে অন্ন দিলা ভাই, শ্রী অন্নমিত পায়, রাধা গোবিন্দের গুণ গায়, প্রেমীটাকে শ্রী চৈতন্য নিতাই। জয় নিমাই জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের ড্রেস ছিল রাধা মাধবের, এই ড্রেসটা ছিল কি সুন্দর লাগছে, অপূর্ব দেখতে লাগছে। তোমরাও দর্শন করো এবং রাধা মাধবের ভক্ত হও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।